নমস্কার গল্পের গ্রামভন চ্যানেলে আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি আমি মধুস্নাতা আজ আমি আপনাদের পাঠ করে শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প গল্পটির নাম একটি স্বর্ণঘটিত দুর্ঘটনা গল্পটি শুনুন গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি আজকের গল্প পাঠ বিশ্বেশ্বর বাবু সবে মাত্র সকলে কাগজ খুলে বিশ্বের ব্যাপারে মনোযোগ দেবার চেষ্টা পাচ্ছেন এমন সময় বিশ্বেশ্বর গৃহিণী হন্তদন্ত হয়ে ছুটে আসেন ওগো সর্বনাশ হয়েছে বিশ্ব জগৎ থেকে তার বিনীত দৃষ্টিকে অপসারিত করেন বিশ্বেশ্বর বাবু চোখ তুলে তাকান গৃহিণীর দিকে ওগো আমার কি সর্বনাশ হলো গো আমি কি করব গো বিশ্বেশ্বর বাবুকে বিচলিত হতে হয় কি হয়েছে কি চুরি গেছে আমার সমস্ত গয়না একখানাও রাখিনি গো বিশ্বেশ্বর বিশ্বাস হয় না প্রথমে ব্যাপারটা বোঝবার চেষ্টা করেন তিনি অবশেষে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন ও গয়না চরি তাই বলো আমি ভেবেছি না জানি কি বিশ্বেশ্বরবাবু যোগ করেন তার অ্যানাটমিতে ব্যস্ততার চিহ্ন মাত্র দেখা যায় না আমার অত গয় না একখানাও রাখেনি গো একখানাও রাখেনি নাকি বিশ্বেশ্বর বাবুর বাঁকা ঠোঁটে ঈশ হাসির আভাস যেন উঁকি মারে তাহলে ভাবনার কথা তো বিশ্বেশ্বর বাবুর ভাবভঙ্গি গৃহিণীকে অবাক করে কিন্তু অবাক হয়ে থাকলে শোক প্রকাশের এমন সুযোগ হারাতে হয় ইহেন মাহেন্দ্র যোগ জীবনে কটা আসে ভাবনার কথা কি গো আমার যে ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে কে আমাদের এমন সর্বনাশ করে গেল গো তারস্বর ছাড়তে উদ্যত হন তিনি যাক যেতে দাও যা গেছে তার জন্য আর দুঃখ করে কি হবে হাসি মুখে বলেন বিশ্বেশ্বর বাবু গতস্ব সূচনা নাস্তি বুদ্ধিমানের কার্য এহেন বিপর্যয়ের মধ্যে হাসতে পারছেন বিশ্বেশ্বর বাবু সর্বশান্ত হয়ে দুঃখের ধাক্কায় তার মাথা খারাপ হয়ে গেল না তো না গিন্নিকে সান্ত্বনা দিতে তার এই হাসি খুশির ভান কিছুই বুঝে উঠতে পারেন না না পেরে আরও তিনি বিগড়ে যান তুমি বলছো কি গো হায় হায় আমার কি সর্বনাশ হলো গো বাঁচ খাই গলা বার করেন গৃহিণী আরে থামো থামো করছো কি এবার বিশ্বেশ্বর বাবু সত্যি বিচলিত হন চেপে যাও পাড়ার লোক জানতে পারবে যে বয়ে গেল আমার গিন্নি খাপ্পা হয়ে ওঠেন আমার এত টাকার গয়না গেল আর পাড়ার লোক জানতে পারবে না কোনোদিন গা সাজিয়ে পড়তে পেলুম না দেখাতেও পেলুম না দে জানুক না মুখ পোড়ারা মুখ পুরিরা উ হু তুমি বুঝছো না গিন্নি বিশ্বেশ্বর বাবু মুখখানা পেঁচার মতো করে আনে চুরির খবর পেলে পুলিশ এসে পড়বে যে পুলিশ পুলিশের কথায় গিন্নির ভয় হয় আর পুলিশ এলেই বাড়িঘর সব খানা তল্লাশি হবে আষাঢ়ের ঘন মেঘে বিশ্বেশ্বর বাবুর পানা মুখ ভারী হয়ে আসে সে এক হাঙ্গামা এবার ভোরকে যান গিন্নি কেন চুরি গেলেই পুলিশে খবর দেয় এই তো জানি তো পুলিশের কিনারা করে পর মুহূর্তে ভুল শুধরে নিয়ে পুলিশে পুলিশেই তো চুরির কিনারাও করে চোর কেও পাকড়ায় সে হাতে নাতে ধরতে পারলেই পাকড়ায় বিশ্বেশ্বর গোফে মোচড় দেন তা না হলে আর পাকড়াতে হয় না হ্যাঁ হয় না গিন্নি মাথা নাড়েন তুমি বললেই আর কি নিয়ে যায় পাকড়ে তা তেমন পিড়াপিড়ি করলে নিয়ে যায় পাকড়ে একটাকে নিয়ে গেলেই হলো এখানে চোরকে হাতে না পেয়ে আমাকেই ধরে কিনা কে জানে তোমাকে কেন ধরতে যাবে গিন্নি বিস্ময় হয় সব পারে ওরা হাঁস আর পুলিশ ওদের পার্বর বাবু বিস্তৃত ভাবে ব্যাখ্যা করেন তবে এই হাঁস পারে হাঁসের ডিম ওরা পারে ঘোড়ার ডিম ঘোড়ার ডিমের আবার মামলেট হয় না একেবারে অখাদ্য তার মুখ বিকৃত হয় তোমাকে কখনো ধরবে না বলেন না ধরবে না আবার আমাকেই তো ধরবে বিশ্বেশ্বর বাবুর দৃঢ় বিশ্বাসের বিন্দু না আর ধরলেই আমি শিকার করে ফেলবো তা বলে রাখছি কিন্তু করাবেই ওরা আমাকে শিকার শিকার করানোই হলো ওদের কাজ তাহলেই ওদের চুরির কিনারা হয়ে গেল কিনা চুরি না করেও তুমি স্বীকার করবে চুরি করেছ করবই তো পরে পরে মার খেতে যাবো নাকি সকলেই স্বীকার করে আর নাও যদি মারে হাজত বলে একটা বিশ্রী জায়গায় আটকে রাখি শুনেছি সেখানে ভারী আরশোলা আর নিংটি ইঁদুর আরশোলা আমার দুচক্ষের বিষ আর নিংটি ইঁদুর বাবা সে বাঘের চেয়েও ভয়ানক অমন অবস্থায় পড়লে সকলকেই স্বীকার করতে হয় যদি তেমন দেখো না হয় স্বীকার করেই ফেলো। তাহলেই ছেড়ে দেবে তো হ্যাঁ দেবে একেবারে জেলের মধ্যে নিয়ে গিয়ে ছেড়ে দেবে তবে কাজ নেই তোমার স্বীকার করে গিন্নি এবার শ্রান্ত হন গয়না আমি চাই না হ্যাঁ সে কথাই বলো আমি বেঁচে থাকতে তোমার ভাবলা কি আবার গয়না গড়িয়ে দেবো না হয় হ্যাঁ দিয়েছো সেবার বালিগঞ্জের জমিটা বিক্রি করেই তো হলো এবার না হয় টালিগঞ্জের বাড়িটাই বেঁচে ফেলব এতক্ষণে গিন্নির মুখে হাসি দেখা দেয় জমিটা বেচে পাঁচ হাজার টাকার গয়না হয়েছিল পুরনো বাড়ির আর কত দাম হবে যতই কম হোক বিশ হাজারের কম তো না আমি ব্যাংকে টাকা জমানোর চেয়ে গয়না গড়িয়ে রাখতেই বেশি ভালোবাসি তুমি তো জানো মাটিতে পুঁতে রাখার চেয়েও ভালো একটু দম নেন হ্যাঁ নিশ্চয় জলে ফেলে দেওয়ার চেয়েও কিন্তু এত টাকার গয়না পুলিশে খবর না দাও নিজে থেকেও একটু খোঁজ করলে হতো না হয়তো পাওয়া যেত একটু চেষ্টা করলে হ্যাঁ ও আবার পাওয়া যায় যা যায় তার ফেরে না ও আমি অনেকবার দেখেছি কেবল খোঁজাখি সার হবে বিশ্বেশ্বর বাবু বুড়ো আঙুল নাড়েন তবু গিন্নের তথাপি খুতখুতানি যায় না খুঁজবো কি কে যে নিতে পারে তা তো আমি ভেবেই পাচ্ছি না বিশ্বেশ্বর বাবু কপাল কোচকান কার যে এই কাজ কার আবার থেকে তা বুঝতেও তোমার এত দেরি হচ্ছে যে চাকর টেরি কাটে সে চোর না হয়ে যায় না কার্তিক এতদিন থেকে আছে অমন বিশ্বাসী সে চুরি করবে তা কি হয় কখনো সে করবে না তো কি আমি করেছি গিন্নি এবার খেপে যান তুমি বিশ্বেশ্বর বাবু সন্দিগ্ধ দৃষ্টিতে তাকান তোমার নিজের জিনিস নিজে চুরি করবে আমার বিশ্বাস হয় না তাহলে কি তুমি করেছ আমি অসম্ভব বিশ্বেশ্বরবাবু বাবু প্রবলভাবে ঘাড় নাড়েন তুমি করনি আমিও করিনি কার্তিক ও করিনি তাহলে কে করতে গেল বাড়িতে তো তিনটে প্রাণী। গৃহিণী প্রকাশ করেই ফেলেন তাই তো ভাবনার বিষয়। বিশ্বেশ্বর বাবু মাথা ঘামাবার প্রয়াস পান এইখানেই গুরুতর রহস্য গোয়েন্দার মতো পেলে হয়ে ওঠে তার মুখ তোমার রহস্য নিয়ে তুমি থাকো আমি চললুম গয়না গেছে বলে পেট তো মানবে না চলে যেতে যেতে বলে যান গিন্নি তুমি টালিগঞ্জের বাড়িটার বিহিত করো এদিকে তাছাড়া আর কি হবে তোমাকে দিয়ে গয়নার কি গতি করতে পারি আমি নিজেই দেখছি কার্তিককে কিছু বলো না যেন প্রমাণ নেই বৃতা সন্দেহ করলে বেচারা আঘাত পাবে মনে কর্তা উদ্বেগ প্রকাশ করেন কি করতে হয় না হয় সে আমি বুঝব আর পাড়ায় কেউ যেন ঘুণাক্ষরে টের পায় না বিশ্বেশ্বর বাবু ঈশ ব্যস্তই হন চুরি যাওয়া একটা কেলিংকারি তো অত টাকার গয়না একদিন গা সাজিয়ে পড়তেও পেলুন না তোমার জন্যই তো কে বলি বলেছ গয় কি পড়বার জন্যে ওসব বাক্সে তুলে রাখবার জন্যে এখন হলো তো সব নিয়ে গেল চড়ে। গিন্ডির কেবল কাঁদতে বাকি থাকে সে তোমার ভালোর জন্যই বলেছি পাড়ার লোকের চোখ টাটাবে। হিংসে করবে সেটা কি ভালো বেশ তবে এবার ওদের কান টাটা আমি গলা ফাটিয়ে ডাক ছেড়ে বলবো। যে আমার এত টাকার গয়না ছিল বলবোই তো হুম তাহলে পুলিশ জানবে চুরির কিনারা হবে ভারী হাঙ্গামা ও নিয়ে উচ্চবার করো না আমি আজ বিকেলেই টালিগঞ্জে যাচ্ছি গিন্নি চলে গেলে আবার খবরে কাগজ নিয়ে পড়েন বিশ্বেশ্বর বাবু নিজের গৃহের সমস্যা থেকে একেবারে স্পেনের গৃহ সমস্যায় বিশ্ব ব্যাপারে ওতপ্রোত কতক্ষণ কাটে বলা যায় না হঠাৎ সদর দরজায় প্রবল কড়ানা ওকে সচকিত করে নিচে নেমে যেতেই পাড়ার সবাই ওকে ছেকে ধরে কোথায় গেল সেই বদমাইশ তাকেই জিজ্ঞাসা করে সবাই কে গেল কোথায় বাবু বিচলিতই হন সেই গুণধর আপনার চাকর কার্তিক চুরি করে পালিয়েছে বুঝি পালিয়েছে কই তা তো জানি না কার চুরি করলো আবার আপনাকেই তো পথে বসিয়ে গেছে আর আপনি জানেন না আশ্চর্য আমাকে পথে বসিয়ে বাবু আরো আশ্চর্য হন আমি তো এতক্ষণ ওপরেই বসেছিলাম দেখুন বিশ্বেশ্বর বাবু শাক দিয়ে মাছ ঢাকতে যাবেন না আপনার ও চাকরটি কম নয় আমরা তখন থেকেই জানি যে চাকর টেরি কাটে সে চোর ছাড়া আর কি হবে আমরা সবাই জানতে পেরেছি আপনার গিন্নির থেকে আমাদের গিন্নি আমাদের গিন্নিদের থেকে আমরা হ্যাঁ কিছুই জানতে বাকি নেই জনতার ভেতর থেকে একজন বেশি উৎসাহ দেখায় এখন কোথায় গেল সে হতবাগা পিটিয়ে লাশ করব তাকে সেই জন্যই আমরা এসেছি দেখুন সমস্তই যখন জেনেছেন তখন আর লুকোতে চায় না বিশ্বেশ্বর বলেন কিন্তু একটা কথা মেরে কি লাভ হবে মারলে অন্য অনেক কিছু বেরুতে পারে কিন্তু গয়না কি বেরুবে আলবাত বেরুবে তাদের মধ্যে দারুণ মতের ঐক্য দেখা যায় বার করে তবে ছাড়বো বেরোতেই হবে বিশ্বেশ্বরবাবু দেখেন এরা সব বাল্যকাল থেকে এখনো পর্যন্ত এ যাবৎকাল বাবার কাছে মাস্টারের কাছে স্কুলে আর পাঠশালায় খেলার মাঠে আর সিনেমা দেখতে গিয়ে সার্জেন্টের আর গুন্ডার হাতে যেসব ঠেঙানো ঠক্কর আর গুতো খেয়ে এসেছে আজ সুদে আসলে নিতান্তই ধরা পড়ে যাওয়া কার্তিককেই তার সমস্ত শোধ দেবার জন্য বদ্ধপরিকর বেয়ারিস মাথায় চাঁদা করে চাটবার এমন যোগ সহজে এরা হাত করবে না তবু তিনি একবার শেষ চেষ্টা করেন একটা কথা ভাবার আছে শাস্ত্রে বলে ক্ষমাহি পরম ধর্ম মার্জনা করে দেওয়াই কি ভালো নয় ওকে আপনার চুরি গেছে আপনি ক্ষমা করতে পারেন আপনার চাকর আপনি তো মার্জনা করবেনি কিন্তু আমরা পাড়ার পাঁচজন তা করতে পারি না কি মুশকিল তাহলে এক কাজ করুন আপনারা অর্ধেক লোক যান হাওড়ায় অর্ধেক শিয়াল এই দুটো পথের একটা পথে এসে উধাও হয়েছে এতক্ষণ পাড়ার লোকেরা হতাশ হয়ে চলে যায় পলায়মান ধরের পশ্চাৎ ধাবনের উৎসাহ প্রায় কারোরই হয় না বাবু আবার কাগজের মধ্যে ফিরে আসেন এমনই সময় টেরি সমন্বিত কার্তিকের আবির্ভাব কি রে কোথায় ছিলি এতক্ষণ বিশ্বেশ্বর খবরের কাগজ থেকে চোখ তোলেন সকাল থেকে তো তোকে দেখতেই পাইনি ওর কণ্ঠে সহানুভূতির সুর আত্মীয়র বাড়ি গেছিলাম আমতা আমতা করে কার্তিক কিন্তু একটু পরেই ফোস করে ওঠে গেছিলাম এক স্যাঁকর দোকানে বিশ্বেশ্বর বাবু যেন ঘাবড়ে যান আহা কোথায় গেছিলে আমি জানতে চেয়েছি কি যাবি বই কি একটু বেড়াতে ট্যাঙাতে না গেলে হয় বয়স হয়ে ওঠে আর পেরে উঠি না তাই নইলে আমিও এককালে ভ্রমণ করতাম রেগুলারলি গিন্নিমা আমার নামে যা নয় তাই বদনাম দিয়েছেন পাড়ায় কান যাচ্ছে না চাপার আগে ফেটে পড়তে কার্তিক বাধা দেন বিশ্বেশ্বর বাবু ওর কথা আবার ধরে নাকি মাথা ঠিক নেই ওর তুই কিছু মনে করিস নে বাপু আমি কিনা কার্তিক ফুলে ফুলে ওঠে অকথ্য উচ্চারণ ওর মুখ দিয়ে বেরোতে চায় না আহা কে বলেছে বিশ্বেশ্বরবাবু শান্তনা দেন আমি কি বলেছি সে কথা বলিনি তো তাহলেই হলো পাড়ার পাঁচ জনে নাকি আমার পুলিশে দেবে দেখ না দিয়ে দেখুক না মজাটা হ্যাঁ পুলিশে দেবে দিলেই হলো বিশ্বেশ্বরবাবু সাহস দেন হ্যাঁ দিলেই হলো পুলিশে কেন মিছে ভয় খাস বলতো ওরা পুলিশে দেবার কে আমি আছি কি জন্যে ভয় যার খাবার সেই খাবে আমি কেন ভয় খেতে যাব কোনো দোষে দোষী নই আর আমারই যত বদলাম আসুক না একবার পুলিশ আমি নিজেই না হয় যাচ্ছি থানায় বিশ্বেশ্বর বাবু বেজাই দমে যান এবার আরে তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি কোথায় পুলিশ কে কাকে দিচ্ছে তা ঠিক নেই হাওয়ার সঙ্গে একটু থেমে থেকে একটা টাকা বের করেন। বদনাম দিয়েছে তার হয়েছে কি গায়ে কি লেগে রয়েছে এই নে বকশিষ্টে কিছু খা গিয়ে ঝনাথ হতেই তৎক্ষণাৎ তুলে নেয় কার্তি একটু ঠান্ডা হয় এতক্ষণে কিন্তু একটা কথা বলি বাপু যদি কিছু নিয়েই থাকিস এখান থেকে সরিয়ে ফেল একখানাও রাখিস নি যেন এখানে পাড়ার লোক যদি খবর দেয় পুলিশ যদি এসেই পড়ে খানা তল্লাশি হতে কতক্ষণ সদুপদেশ দিতে যান বিশ্বেশ্বর বাবু কি নিয়েছে নিয়েছে কি কার্তিক খেপে ওঠে আমি কি বলেছি কিছু নিয়েছিস কিছু নিস নি তবু যদি কিছু নিয়ে থাকিস বলে তোর সন্দেহ হয় আচ্ছা এক কাজ কর না কেন কার্তিক গাড়ি ভাড়া এবং আরো কিছু টাকা দিচ্ছি এখান থেকে পালিয়ে যায় না কেন কেন পালাবো আমি কি চুরি করেছি তবে পালাবো কেন কার্তিক দপ দপ করে জ্বলতে থাকে আহা আমি কি পালাতে বলেছি বলছি দিন কথক কোথাও বেড়াতে জানা এই হাওয়া খেতে কি চেঞ্জে কথা? কোথাও শিলং কি দার্জিলিং পুরী কিংবা ওয়ালটেয়ারে লোকে কি যায় না চুরি না করলে কি যেতে নেই দেশেও তো যাসনি অনেক অনেকদিন আমি বলি কি কিন্তু তার বলা বলির মধ্যে বাধা পড়ে বিশ্বেশ্বর বাবু বাড়ি আছেন বলতে বলতে কতগুলি ভারী পায়ের শব্দ ক্রমশ উপরে উঠতে থাকে শটান তার ঘরের মধ্যে এসে থামে জনকত পাহারাওয়ালা নিয়ে স্বয়ং দারোগা বাবুকে দেখা যায় আপনার নামে গুরুতর অভিযোগ আপনি নাকি বাড়িতে চোর বিশ্বেশ্বর বিশ্বেশ্বরবাবু আকাশ থেকে পড়েন এসব মিথ্যে কথা কে লাগাচ্ছে বলুন তো কার খেয়ে দে কাজ নেই ঘর বাড়ি কি চোর পুষবার জন্য হয়েছে কেউ শুনেছে কখনো এমন কথা আপনার কি গয়নার বাক্স চুরি যায়নি আজ দারোগা জিজ্ঞাসা করেন বাবু ভারী মুসরে যান চুপ করে থাকেন কি আর বলবেন তিনি চুরির খবর থানায় রিপোর্ট করেননি কেন তবে দারোগা বাবু হুমকি দেন গিন্নি বলেছিলেন বটে চুরি গেছে কিন্তু আমার বিশ্বাস হয়নি কার্তিকের দিকে ফেরে নেবার এই তুই এখানে কি করছিস দাঁড়িয়ে কেন বাড়ি ভেতরে যা কাজ কাজকর্ম নেই এই বুঝি আপনার সেই চাকর কিরে বেটা তুই কিছু জানিস চুরির জানি বই কি হুজুর সবই জানি চুরি গেছে তাও জানি কি চুরি গেছে তাও জানি কার্তিক বিশ্বেশ্বর বাবু বাধা দেন দারোগা বাবু ছেলে মানুষ তার মাথা খারাপ। চাকর হয়ে টেরি কাটে দেখছেন না কি বলতে কি বলে ফেলবে ওর কথাই কান দেবেন না বহুদিন থেকে আছে ভারী বিশ্বাসী ওর ওপর সন্দেহ হয় না আমার বহুদিনের বিশ্বস্ততা একদিনে উপে যায় লোভ এমনই জিনিস মশায় দারোগু বলেন আকচারি দেখছে এরকম কার্তিকের প্রতি জেরা চলে এ চুরি কার কাজ বলে তোর মনে হয় আর কারো কাজ নয় হুজুর আমারই কাজ কেন করতে গেলি এ কাজ ওই তো আপনি বলে দিয়েছেন হুজুর লোভের বসে কার্তিক প্রকাশ করে তার শিক্ষাও আমার হয়েছে তেমনি সবই বলবো আমি কিছুই লুকবো না হুজুরের কাছে যা যা আর তোকে সব বলতে হবে না বিশ্বেশ্বর বাবু দুজনের মাঝে পড়েন ভারী বক্তা হয়েছেন আমার অমন করলে খালাস করায় শক্ত হবে তোকে বাবু ওর কোনো কথায় কান দেবেন না আপনি দারোগাবু বিশ্বেশ্বরের কথায় কান দেন না কোথায় সেসব গয়না কার্তিক জিজ্ঞাসা করেন কোথায় আবার আমারই বিছানার তলায় বিরক্তশ্বরে বিস্তারিত করে কার্তিক ছেড়া কাঁথার মধ্যে নাড়াচাড়া শুরু করতে কার্তিকের লাখ টাকার স্বপ্ন বেরিয়ে পড়ে নেকলেস ব্রেসলেট টাইরা, হার বালা তাগা চুরি অনন্ত সব কিছুরই অন্ত মেলে দড়ি দিয়ে বাঁধা হয় কার্তিককে সে কিন্তু বেপরোয়া এবার বাবু নিজেই পোকালতি শুরু করেন ওর তরফে দেখুন দারোগা বাবু নেহাত ছেলে মানুষ লোভের বসে একটা অন্যায় করেই ফেলেছে ছেলেবেলা থেকে আছে প্রায় ছেলের মতোই আমার কোনো রাগ হয় না ওর উপর এই ওর প্রথম অপরাধ প্রথম যৌবনে এবারটা ওকে রেহাই দিন আপনি সুযোগ পেলে সুধরে যাবে সকলেই এমন শুধরে যায় যে অভিজ্ঞতা আজও লাভ হলো তাই ওর পক্ষে যথেষ্ট অভিজ্ঞতা থেকে মানুষ বড় হয় জীবনে এই থেকেও কর্পোরেশনের কাউন্সিলর কলকাতার মেয়রও হতে পারে একদিন হবে না যে কে বলবে আর যদি নিতান্তই রেহাই না দেন তবে দিন ওকে গুরুতর শাস্তি আমি তাই চাই আপনার কাছে চুরির চেয়েও গুরুতর ও কি চোর ও চোরের অধম ও একটা গুন্ডা দেখছেন না কি রকম টেরি ওকে আপনাদের গুন্ডা একটা এক্সটার্ন করে দিন ঘাড় ধরে বার করে দিন এদেশ থেকে যাবজ্জীবন নির্বাসন আমি ওকে এক বছরের বেতন আর গাড়ি ভাড়া আগাম গুনে দিচ্ছি ও এক্ষুনি কেটে পড়ুন ছাপড়া কি আরা জেলায় যেখানে খুশি চলে যাক গয়না তো সব পাওয়া গেছে কেবল সাধু হবার নতুন করে জীবন আরম্ভ করবার একটা সুযোগ দিন ওকে আপনি বিশ্বেশ্বর বক্তৃতায় দারোগার মন টলে কেবল বক্তৃতাই নয় সেই সঙ্গে বক্তার দুই নয়নের দরবিগলিত ধারায় দারোগিত হয়ে ওঠেন তিনি শিকার ফেলে চিত্ত বিকার নিয়ে চলে যান পুলিশের কবল থেকে অব্যাহতি পেয়েও একটুও কাহিল হয় না কার্তিক তার সঙ্গে যেন ভয়ানক অভদ্রতা করা হয়েছে ভয়ানক রকম ঠকানো হয়েছে তাকে এরানো ধারণার বসে একটা জিঘাংসার ভাব তার প্রত্যেকটি আচরণ বিচরণ থেকে প্রকাশ পেতে থাকে। অবশেষে চিরবিদায়ের আগের মুহূর্ত ঘনিয়ে আসে কর্তা অনেক আদর আপ্যায়নে অযথা বাক্য বিস্তারে অযাচিত বকশিসের প্রাচুর্য দিয়ে ওর যাবজীবন নির্বাসনের দুঃখ ভুলিয়ে দেবার চেষ্টা করে। কিন্তু ও কি কি ভোলে ওর তোমাদের আদরেই তো সর্বনাশ হয়েছে ওর মানুষ আমার নেম খারাপ হয় গিন্নি নিজের অসন্তোষ চাপতে পারেন না যথেষ্ট মাথা খেয়েছো আর কেন বরং দড়ি কলসি কিনে ডুবে মরতে বলো ওকে নিভে যাবার আগে শেষবারের ভাবনা নেই কর্তার পুজোই দেওয়া ছেঁড়া সিল্কের জামাটা পাকিয়ে দড়ি বানিয়ে নেব কিন্তু কলসি আর হলো কোথায় বড় এই কলসি করাতেই চেয়েছিলাম মাঠ কিন্তু গড়তে আর দিলেন কই হ্যাঁ বেশ ভালো একটা পেতলের কলসি হতো বলে একটু থেমেসে উপসংহার করে আপনার গয়নাগুলি গল্পটি এখানেই শেষ হল খুব শীঘ্রই আমি হাজির হব এরকমই আরেকটি সুন্দর গল্প নিয়ে গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার